আমার সোনা সত্যি পুরাই গেল রে, সোনার আজরাইলাই চাইছিল রে। ও সোনা দল বেঁধে গেছে পড়তি দল ধরে চলে গেলে রে। আমার সোনা দল ধরে চলে গেল রে, জোড়া ধরে চলে গেছে রে। আমার সোনার গেলু আলাদা রয়েছে রে। ও মধুরে, আমার মধু ছুটে যায় বালুর বিন পারেছে রে। আমার মধু আর কের ডাকবি না রে। আমার মধু শেষ ডাই গেছে রে। আমার সোনার আমি রাখবো রে। আমার সোনা কামাই যাওয়ার সময় শেষ ডাকি দিয়েছে রে। আমার সোনা কইছে, ও মা আমি চলে গেলাম রে, ও মা রে।